আসসালামু আলাইকুম। Cumilla Batik পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম Pride Cotton কোটা ওড়নার কিছু ড্রেস। এই ড্রেসটা 3-4টা কালার হয়, প্রত্যেকটা কালার আগে দেখাচ্ছি, পরবর্তীতে আমরা ডিটেলসগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার, তাছাড়া এই যে আরেকটা কালার হচ্ছে, এটা খুবই চমৎকার কালারগুলো। প্রত্যেকটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এই যে আরেকটা কালার, এই যে রেড এবং এটা আরেকটা কালার, এটাও খুবই চমৎকার একটা কালার, আপনার খয়েরি এবং রেডের কম্বিনেশন করে করা হয়েছে। এবং এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মাঝখানে হ্যাঁ আপনার হালকা করে জাস্ট কাজ করে আপনার দেওয়া হয়েছে। তো ওভারঅল প্রত্যেকটা ড্রেসই ইউনিক, কালার কম্বিনেশনগুলো অসাধারণ। আমরা জাস্ট এই ড্রেসটা দিয়ে শুরু করব। একটা ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো সেম হবে, সবগুলো ডিটেলস সেম হবে, দাম এবং অর্ডারের নিয়মটা বলে দিব। জামাটা সম্পূর্ণ জামাটা 4.5 হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48 দিক দেওয়া আছে, সামনে পিছনে ডিজাইনটা কিন্তু একেবারে সিমিলার। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কোনো কোশ্চেন থাকলে সেটা করে নেবেন, আর সম্পূর্ণ ক্যাপশনের লেখাটা পড়ে নেবেন। ওখানে ক্যাপশনের লেখাটা সম্পূর্ণটা পড়ে নেবেন, কারণ ওখানে অনেক কিছু আমরা লিখে দিই, যে সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসগুলো লিখে দিই। হাতার কাপড়টা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া সেলাই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, এই যে বাটিকের কাজ করা 2.5 গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। বাটিকের কাজ করা 2.5 গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে, এই যে কোটা ওড়নার মধ্যে টার্সেল করা বড় নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনের মধ্যে। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করেন, যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করেন। Pride Cotton কোটা ওড়নার মধ্যে এবং সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না, যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। আর সম্পূর্ণ ড্রেসের ডিটেলসগুলো আপনারা আমাদের ক্যাপশনে পেয়ে যাবেন। এগুলোর দাম, এটা অর্ডার করার নিয়ম, সকল কিছু ওখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো মূল্যগুলো কিন্তু ক্যাপশনের মধ্যে দেওয়া আছে, জাস্ট আপনারা ওই ক্যাপশনটাকে কমপ্লিটলি পড়ে যদি আপনাদের পছন্দ হয় অর্ডার কনফার্মেশন করতে পারেন। এই যে আরেকটা জামা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, ডিটেলসটা কিন্তু সেম অ্যাজ ইউজুয়ালি হবে, ওটার মতোই হবে। তারা ছাড়া এটার সাথে হাতার কাপড় থাকছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। হ্যাঁ, হাতার কাপড়টা, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা 2.5 গজ কাপড় দেওয়া আছে। সালোয়ার কাপড়টা হচ্ছে এই প্যাটার্নের মধ্যে করা হয়েছে। তাছাড়া এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, অসাধারণ। সামনে পিছনের ডিজাইনগুলো কিন্তু একেবারে সিমিলার হবে, ডিজাইনগুলো একেবারে সিমিলার, ঠিক আছে। তাছাড়া এটার সাথেও পাচ্ছেন আপনারা হাতার কাপড়, সালোয়ার কাপড় এবং ওড়না তো থাকছে। এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এবং সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ বাটিকের কাজ করা। আমি বারবারই বলে দিচ্ছি, আমাদের এই কাপড়গুলোর ক্যাপশনের মধ্যে যে ডিটেলসটা দেওয়া আছে এটা সম্পূর্ণ পরে বুঝে অর্ডার কনফার্মেশন করবেন, ঠিক আছে। কারণ ওখানের মধ্যে দাম, রেট সব কিছু দেওয়া থাকবে এবং পাশাপাশি কীভাবে অর্ডার করবেন সেটার নিয়মটা এখানে দেওয়া হবে। অর্ডার করার জন্য আপনার পছন্দকৃত ড্রেসের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর পেজে মেসেঞ্জারে গিয়ে ছবিটা দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা মেনশন করে দিবেন এবং রেটগুলো কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। রেটটা ক্যাপশনে দেওয়া থাকবে, ওইটা 100% কনফার্ম হয়ে, সরি আমি অ্যাশ কালারের ওড়নাটা মিসিং করে গিয়েছি, তো আমি একটু ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার জামার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ৫ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনের কোটা ওড়নার মধ্যে টার্সেল করা, ঠিক আছে। এটা ছিল অ্যাশ কালারের ড্রেসের। আর তাছাড়া এই ড্রেসটা হচ্ছে, এটা একটা চমৎকার ড্রেস। এই যে এটা হচ্ছে লাস্ট ড্রেসটা আমাদের পেজের। এটার সামনে পিছনে একই ডিজাইন, ডিটেলসগুলো কিন্তু সেম থাকছে, ডিটেলসটা সেমই থাকছে। এটা জামাটা, এটার সাথে হাতার কাপড় পাচ্ছেন, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দিয়ে দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, হাতার কাপড়টা হচ্ছে এটা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, সম্পূর্ণ আড়াই গজ বাটিকের কাজ করা, উভয় পাশে বাটিকের কাজ করা আছে। এবং ওড়নাগুলো হচ্ছে বড় ওড়না, নামাজি ওড়না, টার্সেল করা আছে, ৫ হাতের ওড়না, কোটা ওড়নার মধ্যে, ঠিক আছে। অর্ডারের নিয়মটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেঞ্জারে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। ঢাকাতে সময় লাগবে ১ থেকে ২ দিন, ঢাকার বাইরে সময় লাগবে ৩ থেকে ৪ দিন। ধন্যবাদ সকলকে।